ফ্রি বাইক দিব, সম্পূর্ণ ফ্রি বাইক আছে। আর আজকের ফ্রি বাইকটার সিস্টেমটা হচ্ছে, আজকে ফেসবুক পেজে যে যে কয়টা শেয়ার করবে, যে যে কয়টা শেয়ার করবে, একবার যদি 5টা শেয়ার করে তার 5বার নাম আমরা লিখে একটা বক্সে রেখে।
হুম,
হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো। আর এটা হচ্ছে ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, মাত্র 1,22,000 টাকা।
শেয়ার করে দেন।
ডাবল ডিস্ক FI ABS, চাকা দুটো একদম ইনটেক, 78,000, অনলি 78,000 পালসার
হ্যাঁ, 78, 78,000-এ।
SF। 10 বছর ফুল টাকার কাগজ করা, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, হেডলাইট ইন্ডিকেটর সব কিছু ওকে।
জি
10 বছর ঢাকার নাম্বার করা ভাই, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। কালারটার কন্ডিশন মোটামুটি ভালো। এই বাইকটি পাবেন অনলি 65,000। অরিজিনালি 48,000 কিলো চলা, কোনো টেম্পারিং করা হয় না ভাই।
জি,
আমার এখানে যা পাবেন সব কিছু ন্যাচারাল এবং অরিজিনাল পাবেন। আজকে এই টিভিএস মেট্রো বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 40,000 টাকায়।
40।
লেভেলে ফ্রেশ আছে, একবারে নতুনের মতো।
হুম,
ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের একটি বাইক, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই। এই বাইকটি পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বসে কাজ করতে হবে না।
জি,
হ্যাঁ, এটা তেল নাই ভাই, 100% সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন।
হ্যাঁ,
ইঞ্জিনটা টোটালি আনটাচ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 60,000 টাকায়।
আনটাস 60,000 টাকায়।
আরকেএস বাইকটা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার ঢাকা মেট্রোর নাম্বার, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, গাড়িতে একটা কাজ করতে হবে না, সব কিছু ওকে আছে।
হুম,
হ্যাঁ, এই আরকেএস বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 45,000। এক টাকার কাজ পাবেন না, টুকটাক কাজ থাকবে, মেনে নিতে হবে।
আচ্ছা,
ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না ইনশাআল্লাহ, কাগজে পাবেন সারা জীবনে গ্যারান্টি। এই বুলেটটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 32,000 টাকায়, 60,000 টাকায়।
জি, 32, অনলি 60,000 টাকায় ডিসকভার।
ভাই নেন না ভাই, এই যে আরো একটি ডিসকভার আছে, নেন ভাই নেন, এই যে আরো একটা ডিসকভার আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল ওকে।
আরও একটা,
ভাই এটাও দিচ্ছি 52,000 টাকা, 9,000, 52,000 টাকা ডিসকভার।
এটাও 52,000-এ,
লং ড্রাইভের রাজা, মাইলেজের রাজা, এই ফ্রিডমটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 22,000 টাকা।
22,000 টাকায় ফ্রিডম বাইক, ফ্রিডম।
অনলি 22,000 টাকা। চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো। এই রানার রয়্যাল প্লাসটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
25,000-এ রয়্যাল প্লাস পেয়ে যাবেন শুধুমাত্র 25,000 টাকা।
150 সিসি, 10 বছর ফুল টাকার কাগজ করা, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ।
এটা ডিক্সের।
আর এই 150 সিসি ডিসকভারটা পেয়ে যাবেন আজকের চমক, আজকের ধামাকা, পুড়ে গেলে কিন্তু পাইবেন না। আজকে 52,000 টাকা দিয়ে দিছি, 2000, 52,000 টাকা ডিসকভার, 10 বছরের নাম্বার ভাই।
52,000-এ
আজকের ইতিহাস যারা স্কোয়ার, যারা গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন।
এইচ পাওয়ারে যারা
হ্যাঁ, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, এক টাকার কাজ কাম করতে হবে না, চাকা দুটোর কন্ডিশনও ভালো।
সেলফি সেলফি।
মাত্র 19,000 কিলো চলছে, 1,22,000 টাকায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো
আপনি ভালো থাকলে হবে না, আজকে আপনার ভিউয়ার্সদেরকেও ভালো থাকার সুযোগ করে দেব।
ভিউয়ার্সদের ভালো করে সুযোগ করে দিবেন।
জি, আজকে এফআই গাড়ি দিব মাত্র 1,22,000 টাকায়, ডাবল ডিস্কের বাইক, 22-এর মডেল, আপডেট কাগজ, পাঁচ মালিক।
22-এর মডেল এবিএস,
আয়সা মালিকের সাথে কথা বলে নামটা ট্রান্সফারের সময় মালিকের পিছে বসে নেওয়া যাবে। মালিক আর আমি এক বাসাতেই থাকি, এক বাসাতেই থাকি।
একবার সাথেই থাকেন
ধরতে গেলে আমার ভাইয়ের গাড়ি।
ভাইয়ের গাড়ি।
আর গাড়ি এটাতে রিমোট এডিশন অ্যাড করা আছে, হ্যাঁ স্পেশাল আর কি। এটা লাগাইতে কিন্তু অনেক টাকা খরচ হয়। এই যে এটা লক করে এইভাবে থাপড় দিলে এই যে,
হুম
হ্যাঁ মানে এটাতে রিমোট এডিশন অ্যাড করা আছে, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
হুম
এই বাইকটা কিন্তু আজকে ধামাকা অফারে নিতে পারবেন ভাই। এটা কিন্তু সেলফে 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 টোকা টোকা একটা।
রিমোট না দিলে হইব না।
ও সরি, রিমোট দেওয়া ছিল না, এই যে আনলক।
হ্যাঁ
এই
হয় নাই, হয় নাই, এটা রিমোট
গাড়িটা মাত্র ওয়াশ করো তো হয়তো ফ্ল্যাগে পানি পড়ছে, আনলক তো করা
না না, এটা আনলক করতে হইব। এইবার হইছে, এবার দেন।
না ভাই, ওয়াশের কারণে হচ্ছে না।
এটা লকের কারণে, লক। দাঁড়ান, এবার দেন। সে
না মানে এটা বন্ধ থাকা অবস্থায় আনলক করতে হবে,
এটা চোরে নিতে পারবো না এই গাড়ি ভাই। হ্যাঁ, এটা লক আনলক করে তারপরে গাড়ি স্টার্ট করতে হবে।
আনলক করে তারপরে স্টার্ট দিতে হবে।
আচ্ছা ভাই, আপনি নাকি ফ্রি বাইক দিবেন?
যে আজকে ফ্রি বাইক দিব, সম্পূর্ণ ফ্রি বাইক আছে। আর আজকের ফ্রি বাইকটার সিস্টেমটা হচ্ছে, আজকে ফেসবুক পেজে যে যে কয়টা শেয়ার করবে, যে যে কয়টা শেয়ার করবে, একবার যদি 5টা শেয়ার করে তার 5বার নাম আমরা লিখে একটা বক্সে রেখে দিব।
হুম
এভাবে যতগুলো ভাই কমেন্ট করবে প্রত্যেকটা কমেন্ট একটা বক্সে লিপিবদ্ধ করে এক মাস পরে ডোরো দিব, যেই ভাইয়ের নাম উঠবে ওই ভাই হবে উইনার, ফ্রিতে পেয়ে যাবে বিডি বাইক গ্যালারি থেকে আরো একটি মোটরসাইকেল।
হুম
আর আপনারা সকলেই জানেন বিডি বাইক গ্যালারিতে কিন্তু এক এক করে 3টা মোটরসাইকেল একবারে টোটালি ফ্রি দেওয়া হয়েছে। আবারও একটা বাইক আসছে, টোটালি ফ্রি দিব, 10 বছরের কাগজ সহ 80 সিসির বাইক। এছাড়া কিন্তু বিভিন্ন বাইক আছে, প্রত্যেকটা বাইক দিব ধামাকা অফারে।
তাহলে সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করে দেন।
আর মাত্র 1,22,000 টাকায় ডাবল ডিস্ক এফআই এবিএস, চাকা দুটো একদম ইনটেক, গাড়িতে একটা দাগ পাবেন না।
হ্যাঁ,
যদি একটা দাগ পান 5,000 টাকা ডিসকাউন্ট হবে, একটা দাগ পাবেন না, একবারে ইনটেক অবস্থায় আছে, চাকা দুটো অরিজিনাল এবং একবারে ইনটেক চাকা।
5,000 টাকা ডিসকাউন্ট একটা থাকে। আর
হ্যাঁ, এটাতে রিমোট এডিশন অ্যাড করা আছে, বাইকটা একবারে চমৎকার কন্ডিশনে আছে।
1,22,000 টাকায়। হ্যাঁ, 1,22,000 টাকায় হলে হাং এবিএস পেয়ে যাবেন।
জি, পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা হচ্ছে টিভিএস মেট্রো।
তারপর
আসলে মেট্রো সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই।
টিভিএস মেট্রো।
হ্যাঁ,
হুম
মেট্রো গাড়িগুলো খুবই চমৎকার একটি গাড়ি, আর এটির মাইলেজ খুবই ভালো দেয়।
হ্যাঁ জি,
সাইলেন্সারের সাউন্ডটা দেখেন একবারে অরিজিনাল মিটার আছে, এটা ওয়ান্টেড অবস্থায় আছে, চলছে কম, অরিজিনালি মিটারে অরিজিনালি 48,000 কিলো চলা, কোনো টেম্পারিং করা হয় না ভাই।
চলছে কম। জি,
আমার এখানে যা পাবেন সব কিছু ন্যাচারাল এবং অরিজিনাল পাবেন। আজকে এই টিভিএস মেট্রো বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 40,000 টাকায়।
40,000-এ একদম বাটার রেট।
জি, বাটার রেট একদম। পাশাপাশি পালসার আছে, ফ্রেশ কন্ডিশনের একটি পালসার। আমার এখানে যতগুলো পালসার ছিল তার ভিতরে ফ্রেশ যে বাইকগুলো ছিল, ফ্রেশের ভিতরে এটা একটা একবারে সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে।
বাজাজ
সাউন্ডটা দেখেন ভাই, আমার দেখে টাকা দিবেন না ভাই, আমি আপনার চাপা চাললে আমার ওই কোথাও টাকা দিবেন না।
পালসার। হ্যাঁ
আপনি আসবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, স্টার্ট দিবেন, কাগজ দেখবেন, ভালো লাগলে টাকা দিবেন, না লাগলে বা। গাড়িটার কন্ডিশনটা দেখেন, একবারে চমৎকার কন্ডিশন আছে, খুবই সুন্দর চমৎকার কন্ডিশন গাড়িটা।
হুম
এক টাকার কাজ বাইর করতে পারবেন না, চাকা দুটো ইনটেকের মতো, ইঞ্জিনে এক পয়সার কাজ নাই।
হুম
এই পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 78,000 টাকায়, অনলি 78,000, অনলি 78,000 পালসার।
58,000-এ, 78, 78,000-এ কামরাঙ্গি ইঞ্জিনের পালসার।
ভাই এটা আপডেট গাড়ি ভাই, 15-তে রেজিস্ট্রেশন, 25 পর্যন্ত কাগজ করা আছে, digital number smart card, digital number smart card.
29। আচ্ছা,
পাশাপাশি আছে রানার বুলেট, রানার বুলেট গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, গাড়িতে এক টাকার কাজ করা লাগবে না।
রানার বুলেট।
হ্যাঁ, বুলেট কিন্তু আর দুইটা আছে, যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন।
শুধু মাঠগার্ডটা চেঞ্জ করতে হবে সামনে।
ভাই এগুলো টুকটাক কাজ থাকে, কিন্তু ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না।
আচ্ছা
টুকটাক কাজ থাকবে, মেনে নিতে হবে, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না ইনশাআল্লাহ, কাগজে পাবেন সারা জীবনে গ্যারান্টি। এই বুলেটটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 32,000 টাকায়।
জি,
শুরু করে ওনার 100 বার নাম লিখে দিব।
32। হুম
এক কথায় আমরা লটারি যেভাবে ধরতাম, একটা লটারি ধরা যায়, 100টা ধরা যায়। আর লটারি কিন্তু টাকা দিয়ে ধরতে হয়, আমার এখানে কোনো টাকা দিয়ে লটারি ধরতে হবে না, আপনি শুধু শেয়ার করে লটারি ধরবেন।
হুম শুধু
আপনি 100টা শেয়ার করে আপনার নাম দিয়ে আপনার মোবাইল নাম্বার 4টা অক্ষর লিখে দিবেন, আপনার 100 বার নাম লেখা হবে, আর ওই 100টা নাম একটা বক্সে রেখে দিব।
কমেন্ট করেন মোবাইল নাম্বার দিয়ে।
ওই 100টা নামের ভিতরে একটা নাম উঠতেই পারে, অর্থাৎ যে যত বেশি শেয়ার করবেন তার নাম ততবার লেখা হবে। ভাই রানার বুলেট, রানার বুলেট এটা নাম্বার করা ভাই, গাড়িটার কন্ডিশনটা কিন্তু মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, চাকা দুটো দেখেন ভাই মারাত্মক লেভেলে ফ্রেশ আছে, একবারে নতুনের মতো।
আচ্ছা, রানার বুলেট। হুম হুম
ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের একটি বাইক, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ, ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই। এই বাইকটি পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 32,000 টাকায়, অনলি 32।
জি, 32,000-এ ডায়ান গাড়ি পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়।
জি, পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা হচ্ছে ফ্রিডম, ইন্ডিয়ান ফ্রিডম ব্র্যান্ডের টাকা মাইলেজের রাজা, এই ফ্রিডমটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকার ফ্রিডম।
22,000 টাকায় ফ্রিডম বাইক, ফ্রিডম।
জি, রানারের royal plus, Runner royal plus digital number করা, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো।
তারপর আছে রানারের royal plus, রানারের
এই রানার রয়্যাল প্লাসটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 25,000 টাকায়, অনলি 25,000 টাকায়।
25,000-এ। রয়্যাল প্লাস পেয়ে যাবেন শুধুমাত্র 25,000 টাকায়।
জি, এদিকে আছে RKS।
তার RKS
RKS বাইকটা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, নাম্বার একটা ঢাকা মেট্রোর নাম্বার, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, গাড়িতে একটা কাজ করতে হবে না, সব কিছু ওকে আছে। হ্যাঁ, এই RKS বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা, RKS 45,000 টাকা।
45,000-এ। RKS 45,000 টাকায়। তারপরে ডিসকভার,
এদিকে আরো একটি বাইক আছে বাজাজ ডিসকভার 100 সিসি তেলের রাজা, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নেবেন।
হ্যাঁ
এই 100 সিসি ডিসকভারটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন মোটামুটি অনেক ফ্রেশ, চাকা দুটো নতুনের মতো, চাকা দুটো বিটগুলো দেখিয়ে দেন তাহলে ভিউয়ার্সরা বুঝবে, চাকা দুটো নতুনের মতো। এই ডিসকভার বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়,
55,000-এ ফ্রেশ কন্ডিশন একটা ডিসকভার পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়।
অনলি 55,000 টাকায়।
তারপরে ডিসকভার,
পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা হচ্ছে ডিসকভার 150 সিসি, 10 বছর ফুল টাকার কাগজ করা, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা ডিস্কের,
আর এই 150 সিসি ডিসকভারটা পেয়ে যাবেন আজকের চমক, আজকের ধামাকা, পুড়ে গেলে কিন্তু পাইবেন না। আজকে 52,000 টাকা দিয়ে দিছি, 2000 52,000 টাকা ডিসকভার, 10 বছরের নাম্বার ভাই, আজকে ইতিহাস চ্যালেঞ্জ, ডিস্ক ব্রেকের ডিসকভার।
52,000-এ। এটা কিন্তু ডিস্ক ব্রেকের ডিসকভার।
এই যে আরো একটি ডিসকভার আছে, একবারে ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা
এই গাড়িটা আমার এক ভাইয়ের গাড়িটা বিক্রি করতে দিছে, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, চাকা দুটা দেখেন একদমই নতুন চাকা, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন।
হুম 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 জি
গাড়িতে এক পয়সার কাজ করতে হবে না। হ্যাঁ, গাড়িতে তেল নাই ভাই, 100% সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন।
হ্যাঁ
ইঞ্জিনটা টোটালি আনটাচ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়।
আনটাস 60,000 টাকায়, অনলি 60,000 টাকায় ডিসকভার।
ভাই নেন না ভাই, এই যে আরো একটি ডিসকভার আছে, নেন ভাই নেন, এই যে আরো একটা ডিসকভার আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল ওকে।
আরও একটা,
ভাই এটাও দিছি 52,000 টাকা, 2000 52,000 টাকা ডিসকভার আছে।
এটাও 52,000-এ।
মাথা নষ্ট করা দামে গাড়ি দিব, ব্যবস্থা নেবে না কেন, দৌড়ায় চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, ডিজিটাল যারা সেল হয়ে গেছে।
সকাল থেকে অনেক গাড়ি সেল হয়ে গেছে, দেখছেন সকাল থেকে কিন্তু অনেক গাড়ি সেল হয়ে গেছে। জি, রানার বুলেট যারা, হ্যাঁ সেল হয়ে গেছে। এদিকে আরো একটি বাইক আছে সুজুকি হায়াতি।
জি সুজুকি হায়াতি,
সুজুকি হায়াতি চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, এক পয়সারও কাজ করতে হবে না। Dhaka metro number, digital number, smart card. এই হায়াতিটা দিব আজকে অনলি 50,000 টাকা, 2000 অনলি 50-এ দিব।
জি 50-এ, 50,000 টাকায়। আচ্ছা এইচ পাওয়ারে যারা,
জি, এসপারের যারা, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, এক টাকার কাজ কাম করতে হবে না, চাকা দুটোর কন্ডিশনও ভালো।
সেলফি সেলফি।
এই বাইকটি পাবেন ওয়ান্টেড শোরুম ফাইল সহ অনলি 45,000 টাকা, ফিক্সড অনলি 45-এ।
45,000-এ, খুবই সুন্দর।
এটা কিন্তু 2022-এর মডেল, 2022-এর মডেল।
22-এর মডেল,
এগুলো মার্কেট প্রাইস প্রায় 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি, এদিকে আরো একটি বাইক আছে FZ, হ্যাঁ, মিটার টিটার সব কিছু ওকে আছে, দেখেন, দেখিয়ে দেন ভিউয়ার্সদেরকে, সব কিছু ওকে আছে, দেখছেন, সব কিছু ওকে আছে।
FZ।
ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না। যে এসে 10 বছর ফুল টাকার কাগজ করা, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, হেডলাইট ইন্ডিকেটর সব কিছু ওকে।
জি,
10 বছর ঢাকার নাম্বার করা ভাই, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। কালারটার কন্ডিশন মোটামুটি ভালো। এই বাইকটি পাবেন অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা FZ, 40,000 টাকা সুজুকি।
65,000-এ। কি বলে ভাই?
আজকে মাথা নষ্ট করে দামে গাড়ি দেবো।
ভাই পালসার আছে তো ভাই, পালসার আছে, RTR আছে, সব গাড়ি আছে।
পালসার, RTR, ডিসকভার সব বাইক আছে, হাং, হ্যাঁ, এই যে আরো একটি Hang আছে ভাই, এটা হচ্ছে হাং, গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো।
হাং KBS, এই যে হাং।
আর এটা হচ্ছে ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার।